প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ATN বাংলার সাপ্তাহিক আয়োজন গ্লোবাল স্টার কমিউনিকেশন নিবেদিত অপরাজিতায়, পাওয়ার্ড বাই প্রিয়াঙ্গন.com। আপনাদের সাথে আছি আমি তানিয়া আফরিন। দর্শক, অপরাজিতায় আমরা কথা বলে থাকি নারীদের অধিকার ও নারীদের ক্ষমতায়ন নিয়ে। আমাদের সমাজে যে নেতিবাচক দৃষ্টিভঙ্গিগুলো রয়েছে নারীদের প্রতি, সেই নেতিবাচক দৃষ্টিভঙ্গি এবং বাধাগুলো পেরিয়ে আমাদের নারীরা কিন্তু তাদের সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছে গেছেন। আমরা সেই নারীদেরকেই অপরাজিতা নামে চিনে থাকি। আর আমাদের সমাজ বা একটি রাষ্ট্র গঠন করতে গেলে পুরুষের অবদান যেমন অনস্বীকার্য, তেমনি নারীর অবদানও আমরা কখনোই অস্বীকার করতে পারবো না। সেক্ষেত্রে একটি দেশ বা সমাজ গঠন করতে গেলে পুরুষের পাশাপাশি নারীর অংশগ্রহণও সমান গুরুত্বপূর্ণ। আজ আমাদের স্টুডিওতে দুইজন অপরাজিতা উপস্থিত আছেন। চলুন শুনবো তাদের বিজয় গাথা। শুরুতে আমার সাথে যিনি আছেন তিনি হচ্ছেন নূরজাহান মুক্তা আপা। তিনি ফাউন্ডার প্রিন্সিপাল, ফোকাস স্কুল, ঢাকার। এরপরে আমার সাথে আরও একজন আছেন, তিনি হচ্ছেন লাকী জাহান। তিনি লাকি'স মেকওভার অ্যান্ড স্টুডিওর সত্ত্বাধিকারী। আপনাদের দুজনকেই আমন্ত্রণ অপরাজিতায়। শুরুতেই আমি নূরজাহান আপা আপনাকে একটি প্রশ্ন করতে চাচ্ছি যে আপনি একটি স্কুলের ফাউন্ডার প্রিন্সিপাল,
জি।
আপনার যেই বয়স সে বয়সে কিন্তু আমরা চিন্তা করি যে আমরা টিচিং প্রফেশনে যাব, আমরা হয়তো বড়জোর হয়তো সহকারী অধ্যাপক বা সিনিয়র শিক্ষক হতে পারি, কিন্তু আপনি একজন ফাউন্ডার প্রিন্সিপাল, কিভাবে চিন্তা করে একটি স্কুল ফাউন্ডেশনের জন্য চিন্তা ভাবনা করলেন?
আমার আম্মা একজন গভর্নমেন্ট প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা। তো ছোটবেলা থেকেই আম্মাকে দেখেই আসলে অনুপ্রাণিত। কখনো ভাবিনি যে এরকম যদি হতে পারতাম। আসলে আমাদের জীবনের সাথেই মানে আম্মার কাছে যখন আম্মা যখন স্কুলে যেতেন, আম্মা যখন বাচ্চাদের সাথে বাচ্চাদেরকে ক্লাসরুমে পড়াতেন এবং এলাকায় যখন শিক্ষিকা হিসেবে আম্মার একটা বিশেষ সুনাম এবং আমাদেরকেও টিচারের বাচ্চা, শিক্ষিকার বাচ্চা আমরা সেই হিসেবে বেশ আলাদা করে দেখা হতো। তো ভাবতাম ভালো তো টিচার হওয়াই যায়। তো ব্যাপারটা ভেতরে কোথাও রয়ে গেছিল। কিন্তু আমি পড়াশোনা করেছি ফার্মেসিতে। তারপর ফার্মেসি গ্রাজুয়েশন শেষ করে আসলে বাচ্চাদের, আমাদের যারা বাচ্চারা বড় হচ্ছে এখন স্ক্রিন এডিকশন, মানে মোবাইল, আইপ্যাড, টেলিভিশনে তো এখন আসলে টেলিভিশনও বাচ্চারা খুব একটা দেখে না, মোবাইলে গেজেটে বাচ্চারা এত বেশি আটকে গেছে যে ওই ব্যাপারটা আমাকে ভীষণ পীড়া দিতে লাগলো। আমি ভাবছিলাম, আমি দেখছিলাম, আমি একটা ভীষণ যন্ত্রণা অনুভব করছিলাম যে কি করা যায়, কি করে এই বাচ্চাগুলোকে এই গেজেট থেকে বের করে নিয়ে আসা যায়। তখন স্কুল প্রতিষ্ঠা করার যে ভাবনাটা, সেটা আসলে খেলতে খেলতেই শুরু, যে দু চারজন বাচ্চা দিয়ে শুরু করি, আশেপাশে যারা আছে তাদেরকে দিয়ে শুরু করি, তোমরা এই দুটো ঘন্টা আমার সাথে এখানে স্পেন্ড করবে। ওই সময়টা আমরা ড্রয়িং, ডান্স, মিউজিক, কারাটে এরকম কিছু প্রোগ্রাম, আমার স্কুলটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো, এই অ্যাক্টিভিটিসগুলো দিয়ে স্টার্ট করি।
মানে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস আমরা যেটা বলে থাকি।
আমার স্কুলটার লোকেশন বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে। দুর্ভাগ্যক্রমে ওই এরিয়ায় বাচ্চাদের খেলার জন্য কোনো পার্ক নেই। আপনারা জানেন বোধহয় বসুন্ধরার অনেকগুলো ভালো দিকের পাশাপাশি এই দিকটা খুব আমাদের জন্য দুর্ভাগ্যজনক। তো বাচ্চাদেরকে নিয়ে আসলে ভাবলাম যে ওরা যদি দুটো ঘন্টা ডিভাইস থেকে দূরে থাকে, এই চিন্তা থেকেই আসলে ওদেরকে নিয়ে এই জার্নিটা শুরু। তখন ওরা এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো স্টার্ট করে এবং ফিডব্যাকটা আমি প্রচুর ভালো পাই যে এক মাসের মধ্যে আমাদের তখন বাচ্চা 23 জন বাচ্চা হয়ে যায়, যেখানে আমাদের শুরু ছিল একজন বা দুজন, প্রত্যেকটা প্রতিষ্ঠানে শুরুই এরকম একটা বা দুটো বাচ্চা দিয়েই থাকে। তা আমাদেরও ওই এক দুটো বাচ্চাই ছিল, কিন্তু এক মাসের মধ্যে সেই সংখ্যাটা হয়ে যায় 23। তার একটা ভীষণ বড় কারণ, আমরা যে মটোটা নিয়ে এগিয়েছি সেই মটোটা আমাদের এখনো আছে, স্ক্রিন ফ্রি, মানে বাচ্চাদের মানুষকেও আসলে স্ক্রিন থেকে দূরে রাখার আহ্বান আমরা জানাচ্ছি। এই স্ক্রিনের কারণে দেখা যাচ্ছে যে বাচ্চারা বাবা মার কাছ থেকেও বঞ্চিত হচ্ছে।
তার চেয়ে বড় যে বিষয়টি, তাদের কিন্তু আমি বলবো যে ব্রেন ডেভেলপমেন্টে অনেক বড় একটি বাধা।
অনেক বাধা আসলে এই ব্যাপারটা এসছে, আপনি যখন স্ক্রিনে থাকেন, এখন আমাদেরকে দর্শকরা যারা শুনছেন তাদের কিন্তু আমাদের সাথে কমিউনিকেট করার সুযোগ নেই, তারা কিন্তু সেখানে শুধুমাত্র একজন দর্শক বা শ্রোতা।
হুম
তো স্ক্রিনেও বাচ্চারা যখন থাকে, বাচ্চারা ওই জায়গাতেও ওদের পার্টিসিপেশনের কোনো সুযোগ নেই, ওরা কিন্তু ওখানে শুধুমাত্র ভিউয়ার্স বা অডিয়েন্স।
হুম
তো এটাতে করে কি হয়, একটা ওই বোথ ওয়ে কমিউনিকেশনটা ডেভেলপ করে না।
হুম হুম
এই লম্বা একটা সময় স্ক্রিনে থাকতে থাকতে এবং কন্টিনিউয়াসলি স্ক্রিন যে স্ক্রল করলেই পরের অপশনটাতে চলে যাওয়া যাচ্ছে, স্ক্রিন স্ক্রল করলেই দেখা যাচ্ছে আমি এটা দেখতে চাচ্ছি না, এই অপশনটা চেঞ্জ করে আমি আরেকটা অপশনে চলে গেলাম। এই ব্যাপারটা এত সহজ যে আমাদের বাচ্চাদের অ্যাটেনশন স্প্যানও এই জন্য আস্তে আস্তে কমে যাচ্ছে। মানে আমরাও জীবনে যেন অপশন এরকম, এটা ভালো লাগলো না চেঞ্জ করে নিলাম, একে ভালো লাগলো না এর সাথে আর কথা বলবো না। এটার একটা ইম্প্যাক্ট কিন্তু বাস্তব জীবনেও পড়েছে। মানে আপনার দেখা গেছে যে ওই যে লম্বা সময় স্ক্রিনে থাকতে থাকতে আর মানুষ আর মানুষের সাথে কথা বলতে চায় না। বাচ্চাদের ক্ষেত্রে তো তাই, মানে যাব এখন কথা বলবো, গেস্ট এসছে, বের হব রুম থেকে, না নাই যাই, মা কেন ডাকছে, ওরা বিরক্ত হয়ে যায় যে কেন গেস্টের সাথে কথা বলতে হবে এখন, মা কেন ডাকছে, আমি তো আমার মতো আছি।
হুম হুম।
এই যে সোশ্যালাইজ করার যে ব্যাপারটা, এটাতে পিছিয়ে গেছে। আপনি যেটা বললেন ব্রেইন ডেভেলপমেন্ট, অবশ্যই সেই জায়গাটায় বড় ঘাটতি তৈরি হয়েছে। আমরা প্র্যাকটিক্যাল স্কিল থেকে পিছিয়ে পড়েছি।
মুক্তা আপা, আবারও আসবো আপনার কাছে। এবারে লাকি আপা আপনার কাছে আসতে চাই। বাংলাদেশে এমন কোনো সেলিব্রিটি নেই যাকে আপনি সাজাননি।
আপনার মানে ছোটবেলা থেকেই কি সাজার প্রতি বা কাউকে সাজানো এই ধরনের কি কোনো টেন্ডেন্সি আপনার ছোটবেলা থেকে ছিল কিনা?
100%। আমি ছোটবেলা থেকে, আমি যখন ৮৮ বন্যা হয়েছে আমাদের ওখানে, আমি থাকি টঙ্গীতে। তো বন্যা হওয়ার পর বেশ প্রায় ২ মাসের মতো ঘরে ছিলাম, লেখাপড়া ছিল না, স্কুল বন্ধ ছিল। তখন থেকে আমার ভিতরে একটা কৌতূহল জাগলো যে আমি কিছু করতে চাই। ছোট তো তখন কি কি যে করবো আমি খুঁজে পাচ্ছিলাম না। তো বন্যা যখন শেষ হইলো, তো আমি সাজের প্রতি, আমি নিজে সাজবো সেটা না, কাউকে কিছু করতে চাই, কি করবো কি করবো, তো সাজের প্রতি আমাকে নেশা আসলো। এই যে আইলাইনারটা, তখন ওই আমলে আইলাইনারটা খুবই ভালো চলতো, সবাই দিতে খুব পছন্দ করতো, দিতে পারতো না অনেকেই। আইলাইনারটা দিয়ে আমি প্রথম শুরু করলাম। আমাদের আশেপাশে, আমাদের বাসায় ভাড়াটিয়া ছিল ২০টা, তাদের যে বাচ্চারা ছিল তাদেরকে ধরে ধরে আমি সাজাতাম। পার্লার তো আমার আসছে পরে, আমি বাসায় ঘরে বসে সাজাতাম। পার্লার
তার মানে কি আপনি হাতে খড়ি কারো কাছ থেকেই নেননি?
না না না, আমার তখন আমার কোনো ওস্তাদ নাই, জাস্ট আমি ভালো লিপস্টিক।
কিন্তু তখন তো এখন যেরকম ইউটিউব আছে, ফেসবুক আছে, খুব ইজিলি আমরা দেখতে পাই, আপনি প্রশিক্ষণ ছাড়াই একটা পার্লারের ওনার হয়ে গেলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম। তখন আমি শুধু পেন কেক, চোখে একটা eyeliner, lipstick, blush on, that's enough. সুন্দর করে কেউ যদি ভুরুটার আইলাইনারটা লিপস্টিক দিতে পারে, তাহলে দেখবেন একটা মেয়ে মানুষকে অনেক সুন্দর লাগে। একটা লিপস্টিক, একটা আইব্রু হলেই কিন্তু that's enough. আর এখন তো অনেক কিছু বের হয়েছে, এটা আর কি বলবো, সাজুগুজুর জিনিসের অভাব নাই, কত ব্র্যান্ড আছে।
আপনি তো দুটো প্রতিষ্ঠানের ওনার,
হ্যাঁ হ্যাঁ, তখন আমি বাসায় কাজ করতাম। তো বাসায় যখন কাজ করতে, আর আগের কথাই বলতেছি, তো একটা গ্লাস লাগে, তখন আমার কাছে একটা গ্লাস ছিল না, এই যে ছোট আয়না যে, তো আমাদের সব ভাড়াটিয়া ছিল। তো বললাম আপু তোমার গ্লাসটা খুব পছন্দ, তখন ছোট না, আমি কার কাছে যাবো, আম্মা বকা দিব, বাবা, আমার তো বাবা নাই, আমি ছোটবেলা থেকে আমি মানে বাবা ছিল না। তো ভাইটা বলতাম আপনাকে এই গ্লাসটা আমাকে বিক্রি করেন, কত টাকা? বলছি 20 টাকা। ওই 20 টাকার গ্লাস দিয়ে আমি মানে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছি। তখন কিন্তু আমার বিয়ে হয় নাই।
তার মানে কি এই 20 টাকাই হচ্ছে আপনার মানে ব্যবসার প্রথম মূলধন?
আমার প্রথম মূলধন স্মৃতি বা মূলধনই বলা চলে, ওইটা দিয়ে আমি আমার পড়ার টেবিল ছিল, টেবিলের মধ্যে গ্লাসটা রেখে আমার পড়ার টেবিল চেয়ারে বসা মানুষদেরকে সাজাতাম।
আচ্ছা,
তখন টাকা যখন ইনকাম হয়েছে, তখন ফার্স্ট ইনকাম হচ্ছে আমার 500 টাকা, মানে টুকটুক করে আর কি 500 টাকা হয়েছে। 500 টাকা দিয়ে প্রথমে এটা, আমার শখিন তো একটু বড় গ্লাস হলে ভালো হয়, 500 টাকা দিয়ে আমি একটা গ্লাস কিনছি। ওই গ্লাসটা এখনো পার্লারের স্মৃতি হিসেবে আছে, এখনো কাস্টমার বেশ দেখে এখনো ভালো। এখনকার গ্লাস তো কয়েকদিন পরে কালো হয়ে যায়, পিছনে দাগ পড়ে যায়, ওইটা আমার এখনো হয় নাই। তারপরে যখন 5000 টাকা হয়েছে তখন মনে হয়েছে একটু এই যে পার্লার টাইপের একটু আমাদের রুম ছিল ঘরের মধ্যেই, আমার একটা রুম আমার আম্মা আমাকে দিয়ে দিছে, একটা ওয়ালের মধ্যে গ্লাস লাগাইছি। আর পড়ার টেবিল কিন্তু আমার এখন আছে।
আরও যখন টাকা হয়েছে তখন আমি একটা বেঞ্চ বানাইছি, একটা শোকেজের মতন দুইটা ডয়ার বানিয়ে পরে আমি কাজ করছি। এই হলো পার্লার। পার্লার এখনো হয় না, কোনো নাম টাম কিছুই আমি দিইনি। তখন আমার ভাইয়ের ফ্রেন্ড বলতেছে যে লাকি তুই একটা নাম দে, তোর নাম তো লাকি, তুই তো লাকি এমনি লাকি, মজা করে বলতো। কিভাবে দিব ভাই পার্লার কিভাবে লেখে আমি তো জানি না, আমার কিভাবে সুন্দর করে লিখতে হয় গুছায়, আমি তো তখন পার্লার তো আমি জানতাম না, ছিল না। পরে আমি লিখে দিই তুই লেখ। পরে আমি আমার ওয়ালে আর্ট করছি, আমার বাসায় ঢুকতে কাস্টমার আসতো চিনতো না, আমাদের গলি ছিল, তখন লেখা আছে লাকি বিউটি পার্লার। ওখান থেকে টাকা জমা, তখন আবার আমাকে বলতেছে তুমি একটা দোকান দাও। আমি বললাম, ও মা রাস্তায় দোকান দিব, সি সি মানুষ খায়। আমি নিজেকে এইভাবে বলতাম না, না, আমি দিব না। তো কাস্টমার রিকোয়েস্ট, আপা একটু বাইরে আসেন আপনি, বাসায় আসতে খুঁজতে আমাদের সমস্যা হয়। তখন আমার বাসার এলাকায় পার্লার দোকান নিছি।
এত কষ্ট করে আপনি এগিয়েছেন, এই বিষয়টি কিন্তু আমাদের নারীরা যারা চেষ্টা করছেন সামনে এগিয়ে যেতে, সত্যি আপনার এই গল্পটুকু তাদের জন্য অনেক সাহায্য করবে।
এটা তো আমার মানে টাকার গল্পটা বললাম, কাজ করছি, টাকা ইনকাম করছি বা আমি এটা সেটা কিনছি, কিন্তু এটার পিছনে যে কত কথা আমাকে শুনতে হয়েছে, কত স্ট্রাগল করতে হয়েছে।
না, আমরা সেগুলোতেও আসবো, তবে লাকি আপা আমরা এখন মুক্তা আপার কাছে আবার আসবো।
হুম হুম
আপা, আপনি যখন স্কুল করার জন্য চিন্তা করলেন, সেক্ষেত্রে আপনাকে কি কোনো ধরনের কোনো বাধার সম্মুখীন হতে হয়েছিল?
আপা প্রতিনিয়ত। আসলে অন্য নারীদের মতন বাধাটা আমি ফ্যামিলি থেকে পাইনি, আমি আসলে বাধা পেয়েছি আমাদের এরিয়া থেকে। যখন শুরু করব অনেকের পক্ষেই এটা মেনে নেওয়া খুব কষ্টকর ছিল যে যেই মেয়েটা একসময় আমার বাসায় টিচার দিত সেই মেয়েটাই এখন একটা স্কুলের ওনার। মানে এই ব্যাপারটা হয়তো অনেককে ভাবিয়েছে বা হ্যাঁ, মানে একটু কেমন না অনেকটা স্লামডগ মিলেনিয়ার টাইপের।
একটু আর চোখে দেখা আর কি।
মানে আপনার টিচার দিয়েছে আমার বাসায় এক সময়, একটা টিচার দিয়ে ধরেন সে অনেক তো বড় করে আসলে আমরা ওই জবগুলো ভাবতে পারি না। আমাদের কাছে এখনো কিছু জব কিন্তু আমরা ভাবি যে অকওয়ার্ড জব, কিন্তু আসলে জবের যে কোনো অকওয়ার্ড ব্যাপার নাই, এটা তো আমরা শিখতে পারিনি আপা। মানে
না, আমাদের সমাজ ব্যবস্থাটাই এইভাবে গড়ে উঠেছে।
আমরা ক্লাসিফাই করে ফেলি, কারণ ওই যে আরো পেছন থেকে বলতে গেলে নীতির জায়গাটা বা আমাদের শিক্ষার জায়গাটা হয়তো অতটা শক্ত না, মানে আমরা হয়তো অতটা শিক্ষিত হয়ে উঠতে পারিনি যে যে কোনো জবকে আমরা সমানভাবে রেসপেক্ট করব।
হ্যাঁ, সেটাই।
তো ওটা ভাবছিলেন অনেকে। আর আমাদের এরিয়াতেও কিছু রেস্ট্রিকশন আছে, মানে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া, ওটা একটা রাজ্যের মতো, তো ওখানে কিছু রেস্ট্রিকশন আছে, আপনি চাইলেই স্কুল করতে পারবেন না। তার পরবর্তীতে আমি অবশ্য ওনাদের সহযোগিতাই পেয়েছি। আমি এখন যেখানে আছি বসুন্ধরা কর্তৃপক্ষ বেশ ভালোভাবে আমাদের সাথে কানেক্টেড এবং ওনাদের সহযোগিতা পাচ্ছি।
কিন্তু ওই যে জার্নিটা আসলে খুব ইজি ছিল না।
শুরুটাই আসলে খুব কঠিন হয়েছিল।
হ্যাঁ, কঠিন ছিল, শুরুটা কঠিন ছিল।
মুক্তা আপা, আমি আবারও আসবো আপনার কাছে। লাকি আপা, আপনার কাছে আসি। আপা যেরকমটি বলছিলেন যে আসলে একটা সময় গিয়ে মানুষ আসলে নিতে পারে না যে কাজ ছোট বড়, আমরাই শ্রেণী করে ফেলি, যে শ্রেণী বিভাগ করি যে এই কাজটা ছোট এই কাজটা বড়। আসলে কাজ কোনো কাজই ছোট না। আপনার ক্ষেত্রেও আমি যতটুকু জানি এরকম একটি ঘটনা ঘটেছে যে আপনি যখন পার্লার দিতে গেলেন তখন সামাজিকভাবে অনেক ধরনের কথা শুনতে হয়েছে, হেয় হতে হয়েছে, বাধার সম্মুখীন হতে হয়েছে। সেই জায়গাটা একটু শুনবো,
বাইরে দিয়ে দোকান দিতে যাই, তো যে বাড়িওয়ালা আঙ্কেল ছিল ওনার সাথে কথা, আমি নিজে ফেস টেস হয়ে কথা বলে অ্যাডভান্স দিয়েছি অর্ধেক। তো তখন টাইলসের যুগ ছিল, টাইলসটা হলে জিনিসটা সুন্দর হয়। তো আমি রাতারাতি এক রাতের মধ্যে পুরা দোকান টাইলস করে ফেলছি। করার পরে তখন ওই আঙ্কেল রাতারাতি ওনার মধ্যে মাথায় কি ঢুকছে আমাকে ডাকায় নিছে সকালে, লাকি তুমি আসো। হ্যাঁ আঙ্কেল বলেন। তোমাকে না পার্লার দেওয়া যাবে না। কেন? তুমি টাইলস টাইলস করছো, আমাকে জিজ্ঞেস করছো? আমাকে হ্যাঁ এটা অপরাধ হইতে পারে, আমি তো সুন্দর করছি, আপনি যেটা ছিল এটাকে আমি আরো সুন্দর করছেন, আমার অপরাধ কোনটা? টাইলস করা কি অপরাধ নাকি পার্লার দিবেন না? তখন সে থুতু মতো খেয়ে গেছে, কি করি আসলে সে আমাকে দিবে না। কেন দিবেন না? বা বলছে আশেপাশে দোকানদাররা বলতেছে পার্লার দিবে, এখানে কি হবে না হবে যায় না কি, এটা খুব নেগেটিভ পজিটিভ দিয়ে একবারে ভরাই ফেলছে। তখন আমি খুব রাগ করছি, আঙ্কেল আমি এত কষ্ট করে নিলাম দোকানটা, সাজাইলাম বা টাইলস করলাম, আপনি দিবেন না, ঠিক না। পরে আমি একটু মন টন খারাপ করে চলে আসছি। তো ওনার ছেলে আবার খুব শিক্ষিত ইঞ্জিনিয়ার ছিল, তো ওর ব্যাপারটা দেখছে আমার ব্যাপারটা, আব্বা আপনি লাকি আপার এরকম করলেন কেন? ও তো লাকি আপা তো খারাপ করে না, দোকানে টাইলস করছে, আপনার সমস্যা কি? কয় আশেপাশে সবাই বলতেছে পার্লার দেওয়া যায়, পার্লার ভালো না।
কারণটা কি?
ভালো না বলতেছে ওনাদের ধারণা, সেটা আমাকে বলছে।
না, এটার পিছনে মূল রহস্যটা কোথায়?
মেয়ে মানুষ, তখন আমাকে বলছে মেয়ে মানুষ কিসের দোকান দিবে, কি করবে মেয়ে মানুষ এখানে কি করবে, তো পার্লার বুঝে না।
যে
পার্লার সম্পর্কে আশেপাশে আমাদের আত্মীয় মানে আশেপাশে বাড়িওয়ালাগুলা যে দোকানদারের মালিক যারা, এরা আমার খুব কাছের মানুষ, এরাই আমার শত্রু হয়ে গেল আর কি। আমি বুঝতেছি কিন্তু বুঝাই নাই।
যে আপনি একজন নারী হয়ে আপনি বিজনেস করতে পারবেন না।
তখন আমি জিদ চাপলাম যে না আমি দিব। তখন আমি রাতারাতি মানে যেদিন টাইলস করেছি শুক্রবারই আমার কাস্টমার আসতো বেশি, 20 থেকে 30 জন, এটা একটা কমন, 50 জন আসছে আমার রেকর্ড আছে। তখন যেদিনকে আমি উদ্বোধন যে করবো একটা মন খুইলা, ওইটাও করতে পারি না, আমি দোকান আগে চালাই, আমি এটা শেষ করি। তো যখন আমি সামনের দোকানের সামনে স্যান্ডেল থাকতো, দোকানে কেউ ঢুকতে পারতো না স্যান্ডেল নিয়ে, রাস্তার সাথে দোকান তো সবাই স্যান্ডেল, কি ব্যাপার সব দোকানদাররা তাকাইতো তো এখানে এত মেয়ে মানুষ কি করে এখানে। তখন 2-4 দিন এরা দেখলো ব্যাপারটা, না লাকির এখানে তো শুধু মেয়েরাই ঢুকতেছে, আমরা কি ভাবতেছি বা কেন মেয়েটাকে আমরা খারাপ ভাবতেছি, ছেলে মানুষ তো কোনো অ্যালাউ নাই বা ঢুকতেছে না। পরে আশেপাশে সব দোকানদার আমাকে ডাকাইলো, সবাই ডাকায় আমার খুব দোয়া দিতেছে, মা তোমার সরি, তোমার আমরা অনেক মন্তব্য করছি এসে না জানি কি হবে না হবে, তুমি তো মেয়েদের নিয়ে কাজ করো, এত মানুষ কোত্থেকে আসে আর কি করো আমরা দেখবো। পরে আমি আঙ্কেল দেখেন যে আমি সাজাই আর এই ছবি তুলি, মানুষ ছবির জন্য আসে, আমি কি করবো বলেন। এই ছবি ছবি করতে করতে আমি বাসা থেকে আমার এখানে বের হতে ওদের জন্যই বাধ্য হয়েছি। তখন আমি আস্তে আস্তে মেয়ে রাখলাম কেশিয়ার বসার জন্য অনেক। তখন আমি এই লেখা ছিল লাকি বিউটি পার্লার, তখন পার্লারটা তো বুঝতাম না, কিন্তু এক ভাইয়ের কথায় লেখাটা আমি লিখছি, এই লেখায় যে আমার সারা জীবন হয়ে যাবে বুঝতে পারি নাই। তখন এই যে lucky beauty parlour and studio, এই ছবি দিয়ে আমার যাত্রা শুরু। তখন এই যে পার্লার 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 হয়ে গেল।
লাকী আপা, আমি আবারও আসবো আপনার কাছে। এবার মুক্তা আপা, আবারও আসতে চাচ্ছি আপনার কাছে। আমরা কি আজও স্বাধীন হতে পেরেছি? আপনার ব্যক্তিগত মতামত থেকে আমরা জানতে চাচ্ছি এই বিষয়টি।
শব্দটা যদি বিশ্লেষণ করি, স্ব অধীনতা মানে শুধুমাত্র নিজের অধীনতাই আমি মানব, কেমন? তো আসলে সেখানে অন্য কারোর ইন্টারফেয়ারই থাকবে না, ব্যাপারটাই এরকম। তো আসলে স্বাধীনতা ততদিন আসবে না নারীদের, যতদিন না সব মানুষ আমরা শিক্ষিত হতে পারবো, স্বশিক্ষিত হতে পারবো। আপনি গ্র্যাজুয়েশন না করেও শিক্ষিত হতে পারেন যদি আপনার মন মানসিকতা উন্নত থাকে।
অবশ্যই খুব সুন্দর করে বললেন মুক্তা আপা। লাকী আপার কাছে যাব। নারীর ক্ষমতায়ন যে কোনো একটি দেশের উন্নয়নে অন্যতম একটি চালিকা শক্তি হতে পারে, এটি বিশ্বজুড়েই আমরা দেখি যে না, অধিকাংশ দেশেই কিন্তু এটি প্রমাণিত। তাহলে আমাদের দেশে এই ক্ষেত্রে পিছিয়ে থাকার কারণগুলো কতটুকু যুক্তিসঙ্গত আপনি মনে করেন?
যারা আমাকে নিয়ে মন্তব্য করতো, আমার কানে আসতো বা আমার কাছে সামনে এসে বলতো, এরা একসময় বলছে না তুই ঠিক।
হ্যাঁ,
তাদের মেয়েকে আমার কাছে নিয়ে, আমার স্টুডেন্ট এখনো পর্যন্ত আমার স্টুডেন্ট যারা পার্লার দিয়েছে, তাদেরকে আমি কাজ শিখাইছি, মিনিমাম 20 জন আছে, সবাই আমার চেয়ে এখন ভালো আছে। আমার আপন বোন, ওরা আমি এস্টাবলিশ করে দিয়েছি। আমার আপন খালতো বোন আছে, ও আমাকে সবসময় ফলো করতো, ও এখন অনেক ভালো আছে, আমার চেয়ে ভালো আছে, বিয়ে হয়েছে, বাচ্চা আছে, পার্লার আছে, কন্টিনিউ কাজ করতেছে, অনেক ভালো আছে, আমার চেয়ে ভালো আছে।
তো সেই জায়গা থেকে তো আপনি সফল আমি বলতে পারি।
হ্যাঁ,
আর এই লাকী আপা, আপনার কাছে আবারও আসবো। এই ক্ষেত্রে মুক্তা আপা, আপনার কাছে এই বিষয়টি বলবো যে আপা যেমনটি বললেন যে আপার পরিবার থেকে সাপোর্ট ছিল ঠিকই, কিন্তু পারিপার্শ্বিক যে সামাজিক অবস্থান সেই জায়গা থেকে কিন্তু আপাকে বাধার সম্মুখীন হতে হয়েছে অনেক।
এই বাধাগুলো কিন্তু ভীষণ মজার কিছু বাধা আছে আপা।
রাইট,
আমি আমার শৈশব থেকে যদি একটু বলি, আমরা তিন বোন, আমি বড় সবার, তো আমাদের কোনো ভাই নাই। তা আসলে আমার জন্ম 1989 সালে, তো যেই সময় আপা অলরেডি কাজ শুরু করে দিয়েছেন, তো
শুরু করে দিয়েছি, ক্লাস 5-এ পড়ি।
হ্যাঁ, তো ওই সময়ে আসলে আমার আব্বু আম্মুকে প্রতিনিয়ত শুনতে হচ্ছিল, বাবা মাকে এই কথাটাই সবাই বলতেন, তোমাদের তো ছেলে নাই, তোমাদের কি হবে, তোমাদের ছেলে নাই, তোমাদের কি হবে। তো এই যে একটা ব্যাপার, আমরা ছোটবেলা থেকে এই টোনটা শুনে শুনেই বড় হচ্ছিলাম যে আমার বাবা মার ভবিষ্যৎ কি হবে, আমার বাবা মার কোনো ছেলে নাই। এই চিন্তাটাই কিন্তু আমাদেরকে আমাদের সমাজ দিয়ে আসছিল। তারপর যেটা হলো, এমন একটা গ্রামে আমি বেড়ে উঠেছি, আমি শ্রদ্ধার সাথেই বলছি, আমি আমার গ্রামকে ভীষণ ভালোবাসি। তো এমন একটা গ্রামে বেড়ে উঠেছি যেখানে ক্লাস 6-এ উঠতে না উঠতেই মেয়েদের বিয়ে হয়ে যায়। ক্লাস 7-এ খুব রেয়ার দু একটা মেয়ে পাওয়া যায় যাদের বিয়ে হয়নি। তো ওরকম একটা গ্রামে আমি প্রথম সায়েন্সের স্টুডেন্ট ছিলাম একটা স্কুলের। আমি যে হাই স্কুলে পড়তাম সেখানে আমি প্রথম সায়েন্সের স্টুডেন্ট ওই স্কুলের ইতিহাসে।
আপনি একা?
একা, এবং কোনো ছেলেও নাই, মেয়ে তো নাই। 9 পর্যন্ত তো এক্সপেক্টই আপনি করতে পারতেন না সেখানে। ওই 2000 সালের দিকে বা 2005 সালে আপনি ক্লাস 9 পর্যন্ত মেয়ে এক্সপেক্টই করতে পারতেন না ওই গ্রামে। তো সেখানে সায়েন্সে কোনো ছেলেও নাই আমার সাথে। তো আসলে ওই যে এবার মজাটা যেখানেই হলো, কোনো টিচারও আসলে ওভাবে করে পাইনি। উচ্চতর গণিত নামে একটা বিষয় আছে, যে বিষয়টা ওভাবে করে নেওয়াই সম্ভব হয়নি, কারণ আমাদের স্কুলে হায়ার ম্যাথমেটিক্সের কোনো টিচার ছিলেন না। আমি পুরো 2 বছর ক্লাস 9 10 এসএসসির আগে তো 2 বছর সময় পাওয়া যায়, ওই 2 বছরে সম্ভবত 4 থেকে 5টা কেমিস্ট্রি ক্লাস পেয়েছিলাম, তাও টিচারদের পেছনে ঘুরে ঘুরে। আর আপনার ফিজিক্সও ওরকমই হবে যে 2 বছরে হয়তো 5-7টা ক্লাসই পেয়েছি এরকম।
তাও আপনি হাল ছাড়েননি।
ওখান থেকেই আসলে বোধহয় বড় হওয়ার জেদটা এত বেশি বেড়েছে, হ্যাঁ, যে হতেই হবে কিছু একটা, চেঞ্জটা কোথাও না কোথাও করতেই হবে, ওখান থেকেই বোধহয় এসছে। আমি সাপোর্ট পেয়েছি আমার ফ্যামিলির, মানে আমার মা যেহেতু টিচার, আমার বাবা ভীষণ সাপোর্টিভ। আমার বাবা নিজে বোটানির স্টুডেন্ট ছিলেন ঢাকা ইউনিভার্সিটির। তো ওই যে গ্যাপগুলো আসলে শিক্ষা প্রতিষ্ঠানে তৈরি হচ্ছিল, ওই গ্যাপগুলো আমার বাবা মা আমাকে ভীষণ ভালোভাবে পুষিয়ে দিয়েছেন এবং অনেকাংশে তার থেকে বেশি মেন্টরিং ওনারা আমাকে করেছেন।
সবশেষ একটি কোশ্চেন আমি লাকি আপাকে করতে চাচ্ছি প্রশ্ন, সেটি হচ্ছে আমরা জানি যে আপনি বাংলাদেশের সব ম্যাক্সিমাম সেলিব্রিটি বা তারকা আমরা যাদেরকে বলি তাদেরকে আপনি নিজে হাতে সাজিয়েছেন। আপনি কাকে সাজাতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেছেন আর কাকে সাজাতে আপনার ভয় করেছে?
আমি আমাদের একটা হেলিকপ্টার একটা মডেলদের একটা শ্যুট ছিল 300 ফিটে, মডেল মারিয়া আপু,
আচ্ছা,
তাকে যখন আমি সাজাই আমার উপরে দায়িত্বটা পড়েছে, আমি ভয় পেয়ে গেছিলাম, আল্লাহ আপু না জানি কি বলে, কিন্তু এত ভালো লাগছে আপুরে সাজাইতে। আপু সাজু খুব পছন্দ করেছে, শ্যুটটা আমাদের খুব ভালো হয়েছে, একটু সমস্যা হয়েছে এটা সবাই জানে, যাই হোক এটা আলাদা বিষয় হেলিকপ্টার নিয়ে। তো আপুর সাথে তো আমার খুব ভালো লাগছে, কিন্তু ভয় পাইছি খুব। এটা আমার একটা ভয়ের জায়গা থেকে। আর সবচেয়ে ভালো লাগছে আমি অপু দিদির সাথে কাজ করছি 3টা, তাকে হেয়ার করে দিছি। আমাদের মেয়ে লামিয়া ড্যামে একটা শ্যুট ছিল একটা, তারপর হচ্ছে বুবলি আপু তো অনেক ভালো, অনেক এত ভালো, তার সাথে যত ঘন্টায় ছিলাম কাজের ফাঁকে খুবই ভালো, আমাকে খুব আদর করছে, আমার কাজগুলো তার পছন্দ হয়েছে। তারপর হচ্ছে বর্ষা আপু, ও মাই গড, সে যে এত ভালো, মানে পারলে সে মেয়েকে আমাকে খাওয়াই দেয় কাজের ফাঁকে, খেয়ে নাও লাকি, খেয়ে নাও, এত কাজ কেন করতেছো, খেয়ে নাও। আমাদের ভাসাবির একটা শ্যুট ছিল, তাকে এক একটা ড্রেস পরেছি মিনিমাম 10 লাখ টাকা করে দাম, 10 লাখ 8 লাখ, এত ভারী, সেগুলো আমি আপুকে খুব ক্যারি করে সুন্দর করে পরাই দিয়েছি। আপু খুব খুশি হয়েছে, খুব মানে বলছে না তুমি জীবনে কিছু করতে পারবা, এই তো।
না যাক, আপনারা
আর আমি প্রত্যেকটা মডেলদের সাথে কাজ করি, আমাদের র্যামশুগুলো হয়, পিয়াল ভাইয়ের প্রোগ্রাম আছে, তারপরে সবার আমাদের র্যামশুগুলো যে হয় মডেলের সাথে কাজ করি, ওরা আমাকে এত আদর করে যে দেখে আগে জড়ায় ধরবে, লাকি আপু কেমন আছো? হ্যাঁ কাজটা আছি, কাজের জায়গা থেকে ওরা আমাকে খুব পছন্দ করে, আমিও পছন্দ করে বিধে আমি সেই টঙ্গী থেকে সে ঢাকা চলে যাই।
না, আপনি তো সেই জায়গাটা তৈরি করে নিয়েছেন, সেই জায়গাটা তৈরি করেছেন দেখেই তো মুক্তা আপা যেরকমটি বললো যে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে সেখানে 90% অভিভাবক আপার কথা এখন খুব মনোযোগ সহকারে তারা শোনার চেষ্টা করেন এবং তার সাথে আপার সাথে খুবই তাদের আন্তরিক একটি সম্পর্ক।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, চেষ্টা করে
তো এই জায়গাটির জন্য কিন্তু আপনারা নিজেরাই নিজেদের জায়গাটি সৃষ্টি করেছেন, তৈরি করেছেন।
সৃষ্টি করে তৈরি করতে হয়।
যাই হোক, আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। যাবার আগে আপনাদের দুজনের কাছেই জানবো যে আমাদের নারী যারা সামনে এগিয়ে আসতে চাচ্ছেন কিন্তু বাধার কারণে পারছেন না, সেই তাদের উদ্দেশ্যে ছোট করে দুই লাইন বলবেন। শুরুতে মুক্তা আপা বলেন,
নারীদের উদ্দেশ্যে যদি আসলে কিছু বলতে হয়, প্রথমে বলবো আপনারা নিজের কথা শুনবেন। নিজে কি চান করতে, নিজের পোটেনশিয়াল কোথায় আছে এবং কোন কাজটা করতে আপনি ভালোবাসেন, আপনি সেই এরিয়াটাকে আগে খুঁজে বের করবেন। আপনার ভালোবাসার জায়গাটা যদি আপনার কর্মের জায়গা হয়, তাহলে আমার বিশ্বাস আপনি অবশ্যই সফল হবেন। যেমনটা লতা মঙ্গেশকরকে যদি আমরা ক্রিকেট ব্যাট বা সচিন টেন্ডুলকারকে যদি আমরা হারমোনিয়াম ধরিয়ে দেই, তাহলে যেমন কোনো ফলাফল আসবে না, ঠিক তেমনি আপনার ভেতর থেকে যে কাজটা আসছে না, সে কাজটা আপনি জোর করে করতে যাবেন না।
এবারে লাকি আপা ছোট করে দুই লাইন শুনবো।
নারীরা কিছু করতে চাও, এই যে আমরা যে কথাগুলো বললাম এখান থেকে কিছু টিপস নিও, এটাই।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। এত ব্যস্ততার মাঝেও আপনারা অপরাজিতায় এসেছেন এবং অনেক মূল্যবান আমরা কথা শুনতে পারলাম আপনাদের কাছ থেকে। এজন্য অপরাজিতার পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানবেন।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, হাতে সময় একেবারেই ফুরিয়ে এসেছে, তবে জানার আরও অনেক বিষয় ছিল, কিন্তু হাতে সময় কম দেখে আজ আমরা এখানেই শেষ করছি আমাদের আজকের অপরাজিতা। তবে যাবার আগে ছোট্ট একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে পুরুষরা একটি সমাজ গঠনে যে অবদান রেখে চলেছেন, একজন নারীও কিন্তু পারে তার অবদানটুকু রেখে সমাজকে আরো সুন্দর করে গড়ে তুলতে। তাই আসুন পুরুষ এবং নারী দুজনে মিলেই আমরা একটি সুস্থ ও সুন্দর সমাজ গড়ে তুলব। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।